চল্লিশ দিন তাকবীর উলার সঙ্গে নামাজ পড়লে পুরস্কার দেওয়ার ট্রেন্ড শুরু হয়েছে, এরকম একটি অনুষ্ঠানে আপনাকে অতিথি হিসাবে দেখা গেছে। প্রশ্ন হলো, এতে কিশোরদের এখলাস নষ্ট হয়ে যাবে কিনা, ইবাদত করার ক্ষেত্রে পার্থিব লোভ কাজ করবে কিনা? ছোট বাচ্চাদেরকে বা কিশোরদেরকে বা বিভিন্ন বয়সের মানুষকে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার দেওয়া এটা দোষণীয় নয়। যার কারণে এই ধরনের কাজ যদি কেউ করেন, চল্লিশ দিন তাকবীর উলার সাথে সালাত আদায় করলে তাকে পুরস্কার দেওয়া হবে, এটাকে আমরা মৌলিকভাবে দোষী কিছু মনে করি না। তবে এটা ঠিক যে যারা এইসব প্রতিযোগিতায় সামিল হবেন তাদের উদ্দেশ্য থাকবে যে তারা ভালো কাজের অভ্যাস এর মাধ্যমে করবেন। আল্লাহ তাআলা বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। এই যে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলা হয়েছে, প্রতিযোগিতা অবতীর্ণ হলে সেটি দৃশ্যমান হতে পারে, দৃশ্যমান প্রতিযোগিতা হলে সেখানে এখলাস চলে যাওয়ার প্রসঙ্গ আসতে পারত, কিন্তু তারপর আল্লাহ তাআলা প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন। বিধায় মৌলিকভাবে প্রতিযোগিতা অবতীর্ণ হওয়া যেহেতু ভালো কিছু, বিধায় এটাকে আমরা খারাপ কিছু মনে করছি না। পাশাপাশি আহ পুরস্কার দেওয়ার যে বিষয়টি বলেছেন, যে পুরস্কার দেওয়া এটা এটা উৎসাহ দেওয়ার জন্য, যে কোনো ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া যেতে পারে, উৎসাহ দেওয়া যেতে পারে, এবং এই মর্মে সাহাবীদের বহু আমল রয়েছে। বিধায় এটাকে আমরা কোনো বেদাত মনে করছি না, অথবা এটা ইখলাস নষ্ট হবে নিশ্চিত এমনটি বলার কোনো কারণে। তবে এটা ঠিক যে অনেকে আছেন যে এই টাকার জন্যই সেটি করবেন, তো তাহলে তার তো ইখলাস নষ্ট হবে। কিন্তু এটা ঠিক যে এগুলোর মাধ্যমে মানুষের অভ্যাস পরিবর্তন হয় এবং একটা ভালো অভ্যাস মানুষের মধ্যে চালু হয়, সেই জন্য এই কাজগুলো করা, এবং সেটাকে আমরা দোষণীয় মনে করি না। প্রতিবেশী বাড়ি নির্মাণের আইন না মেনে জায়গা ফাঁকা না রেখে আমাদের দেয়াল ঘেঁষে সিঁড়ি করেছে, এ বিষয়ে কি কর্তৃপক্ষের কাছে অভিযোগ করলে গুনাহ হবে? না, গুনাহ তো হবেই না, কারণ এটা আপনার ন্যায্য অধিকার। কেউ যদি যথাযথ জায়গা যতটুকু তার ফাঁকা রাখার আইন রয়েছে, নিয়ম কানুন রয়েছে, সেটি যদি তিনি লঙ্ঘন করেন তাহলে অবশ্যই আপনি তার ব্যাপারে নালিশ করতে পারেন। প্রতিবেশীর প্রতি সদাচরণ আপনার করতে হবে, কিন্তু প্রতিবেশী যদি আপনার কোনো অধিকার ক্ষুণ্ণ করেন তাহলে তার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেওয়া বা যথাযথ কর্তৃপক্ষের বিচার দেওয়া, এটা প্রতিপক্ষের প্রতি প্রতিবেশীর প্রতি আপনার যে আহ আপনার যে করণীয় রয়েছে এটা তার পরিপন্থী কোনো কিছু হবে না। বিধায় এই বিষয়টি আহ আমরা ভুল না বুঝি। কিন্তু যদি আপনি ছাড় দেওয়ার মতো থাকে, এটা প্রত্যেকটা ব্যক্তির অবস্থার উপর নির্ভর করবে, তাহলে আপনি প্রতিবেশী হিসেবে তার প্রতি ছাড় দিলেন, সেটা অবশ্যই শুধু জায়েজ নয় বরং উত্তম কাজ হবে। মাঝে মাঝে সালাতে সূরা ফাতিহা পাঠ করার পর প্রথম ও দ্বিতীয় উভয় রাকাতেই একই সূরা পাঠ করে ফেলি, পরে বুঝতে পারি যে একই সূরা পাঠ করেছি, আমার অবস্থা করণীয় কি? এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময়, নামাজের সময় প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যে সূরা মিলিয়েছি, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে একই সূরা মিলিয়েছি, তো এটাতে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। কারণ হলো সূরা এক একই সূরা আদায় করা এটা কোনো ওয়াজিব তরক হওয়ার মতো বিষয় নয়। তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা অনুত্তম, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করতেন না। তিনি প্রথম রাকাতে যে সূরা বা কেরাত পাঠ করতেন, দ্বিতীয় রাকাতে তার চেয়ে ছোট এবং ক্ষুদ্র সূরা পাঠ করতেন, অর্থাৎ ভিন্ন সূরা পাঠ করতেন। এটাই তার সুন্নাহ। বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে, করলে অনুত্তম হবে, সুন্নাহর খেলাফ হবে, আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।